আর উঠাস নে।
ওরে মারে দিয়ে দে।
চল আয়, আর উঠাতে হবে না, হাত ধুয়ে আয় তুই শুধু।
আয় আর খেতে হবে না।
আয়, উঠানো লাগবে না, আয়।
জল গরম হয়ে গেছে।
একটু চা পাতা আর চিনি দেবো? দেবো? আয় চল আয় তাহলে।
টেস্ট হতো না, খালি টেস্ট হইতো।
দিদি কি করছো?
এই যে পাটের আঁশ ছাড়াচ্ছি,
একটা একটা করে ছাড়াচ্ছ কেন? তিনটে চারটে ধরো,
দেখি সবাই ছাড়াচ্ছে, সবাই ছাড়াচ্ছে
তিনটে চারটে করে ধরো।
এরকম তো,
হুম, তিনটে চারটে পাঁচটা এরকম করে ধরো। আমি তো ছটা করে ধরছি।
তাই বুঝি,
হুম,
বিট্টু বাবু কথাবার্তা বলছে
তুমি উপরের গুলো নিচ্ছ, উপরের গুলো তো পেছানো দেখতে পাচ্ছ না?
তাই তো।
আমি ছাড়াই তো হয়েছি নিচের গুলো, আর তুমি উপরে গেলো
আরে ও সব হাতের মুঠোয় চলে আসবে।
কি করছো? আরে ওই দেখো দুজন জন করতিছে,
জোন, হ্যাঁ ওগুলো হচ্ছে বিট্টুর জোন, এই দুজন বলছে দুজন জোন করতেছে, কি কথা। আর আমরা হচ্ছে মালিক।
তুমি কে কি করতিছো?
মারে জোন, মারে আর জেঠুরি জোন বানাই দিত।
আরে আমরা হচ্ছে মালিক, আমরা হচ্ছে মালিক।
এই যে
মার খাবে কিন্তু বিট্টু।
পাগলের গায়ের মধ্যে না,
কি অবস্থা
এই হাঁটে মার খাবে কিন্তু।
গায়ের ভিতর দেখাচ্ছি না, কি করছো?
পাগল দূরে বসে কথা বল।
পাট বাচ্চি।
পাট ধরছি তো। আর এদিকে দেখো পাট, কত বড় একটা পাট।
তানিয়া তানিয়া দিদি কি করে? আরে তানিয়া দিদি দেখ কি করে যা।
ওই দেখো অনেক, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, তিন জায়গা।
জলের মধ্যে ছাড়াতে এই দেখো এতগুলো ছাড়িয়ে ফেলেছি।
ওরে বাবা, সাপ নাকি পাট?
না
দেখে মনে হচ্ছে তো সাপ।
দেখে মনে হচ্ছে আঁশ, এগুলো এগুলো সাপ মনে হচ্ছে,
আরে না, দেখে মনে হচ্ছে সাপ এলাবেলা হয়ে রয়েছে।
সুন্দরই হয়েছে।
দেখো, আরে এদিকে দেখো ধান কাটা চাষ। এই যে হচ্ছে এখানটা পাট, ওই যে কুচু কুচু পাট দিচ্ছে, ওইটা হচ্ছে আমাদের ক্ষেত।
সবাই জাগ দিয়েছে।
আর আমাদের আমাদের ভোমরা বিলে জল দেখো,
আমাদের ভুমবাড়া বিলে জল, এই যে পাট জাগ দিয়া। আর ওই দেখো আমাদের পাট, ওইখানটা পাট এনে সব ছুলছে এই যে।
আর ওই দেখো আমাদের জেঠির পাট।
আর ওই দেখো জেঠির পাহাড় কোথায় গেল দেখতে পাচ্ছেন? আর আকাশ পরিমাণ।
আরে।